Projapati 2 সিনেমার প্রথম গান রিলিজ করে দেওয়া হয়েছে, যেটার নাম হলো ভাই love you papa, এবং যে গানটা গেয়েছে তোমার ঈশান মিত্র এবং অদ্বিতা শ, এবং এই মিউজিকটা তোমার কম্পোজ করেছে আমাদের সকলের প্রিয় জিৎ গাঙ্গুলি। তো কেমন হলো projapati 2 সিনেমার প্রথম গানটা? দেখো ভাই, প্রথমত যদি আমি পজিটিভ দিক নিয়ে কথা বলি এই মিউজিকটার, ভাই এই লোকেশান, যেটা বিদেশি লোকেশানটা সেট করা হয়েছে, অনেক দিন পর ভাই দেখে ভাল লাগছে দেবদাকে ভাই বিদেশি লোকেশানে এরকমভাবে একটা ছোটোখাটো ডান্স করছে বা এনজয় করছে বা কোনো একটা মিউজিক সঙে দেখার ভাই মজাটাই আলাদা। দেবদাকে অনেকদিন পর বিদেশে এরকম সঙে দেখলাম, যেটা দেখতে ভাল লাগে এবং লোকেশানটা খুবই ভালো, খুবই কালারফুল সং, দেখতে মজা লাগছে, ভিজুয়ালি খুবই ভালো এবং পুরো সিনেমা জুড়ে সেটা ঝলক আমরা পাবোই। এবং কলকাতাতে কিছু সিন রয়েছে, মানে সিনেমার ক্ষেত্রে বলছি, কিন্তু মিউজিকটায় যেরকম লোকেশান দেখানো হচ্ছে খুব সুন্দর, খুব ভালোভাবে শ্যুট করা হয়েছে। এবং যদি অনুমেঘা আর দেবের কথা বলি ভাই, দুজনকে খুব ভালো লাগছে। আমি আশা করছি projapati 2 সিনেমা যখন বেরোবে এই দুজনের জুটিটাকে সবাই পছন্দ করবে, অনুমেঘা এবং দেবের জুটিটাকে, এবং তারা পরবর্তীকালে এই জুটিটা আবার দেখতে চাইবে। এবং এই গানের মধ্যে বাবা আর মেয়ের মধ্যে যে একটা মিষ্টি সম্পর্ক রয়েছে সেটা বোঝা যাচ্ছে, সুন্দর লাগছে। অনুমেঘাকে খুব কিউট লাগছে, দেবকে বেশ ভাল লাগছে যে একটা বাবা সে মেয়েকে নিয়ে ঘুরতে বেরিয়েছে, সুন্দর লাগছে। আর স্পেশালি ভাই লোকেশানগুলো এত ভালো, গানটাকে আরও মজাদার বানাচ্ছে। তো এবার কথা হচ্ছে গানটা আমার কেমন লাগলো। দেখো ভাই, গানটা আমার ঠিকঠাক অ্যাভারেজ লেগেছে, বলবো না যে আমার খুব ভালো লেগেছে, আমি ভাই মিথ্যে প্রশংসা করবো না যে আমি দেব ফ্যান বলে, কিন্তু গানটা আমার খুবই অ্যাভারেজ লেগেছে। লিরিক্সের মধ্যে তেমন কোনো দম নেই, ঠিকঠাক একটা লিরিক্স, এমন না যে ভাই এই গানটা বারবার শুনবো বা খুব ভালো লেগেছে তেমন না, একটা ঠিকঠাক গান, সিনেমায় যখন আসবে স্ক্রিন প্লের মধ্যে দেখতে ভালো লাগবে, সেটা একদিক দিয়ে ঠিক আছে। কিন্তু একটা গান যেটা আমরা মানে শুনতে চাই যে বারবার শুনবো সেরকম গান নয়, ঠিকঠাক একটা গান যেটা সিনেমা স্ক্রিন প্লের মধ্যে একটা পারফেক্টলি মানে তোমার মেনটেন হয়ে যাবে, যেটা দেখতে ভালো লাগবে। তো গানটা আমার ভালো লাগেনি। এবং আর একটা জিনিস আমি বলতে চাইবো, যেটা আমার পার্সোনালি মনে হয় বা তোমাদেরও মনে হতে পারে, ভাই ঈশান মিত্রকে বারবার ভাই সিঙ্গার হিসেবে নেওয়া উচিত নয়। তার গলাটা এমনিতেই ভারী এবং তার গলাটা আমার অতটা পছন্দ নয়, এবং কিছু কিছু জায়গায় চলো মানিয়ে যায়, ধূমকেতু সিনেমায় ভালো লেগেছিলো ঠিক আছে, তারপরে যে ঝিলমিল লাগে রে চলো ঠিকঠাক আছে, কিন্তু সেই গানটা কিন্তু কিশোরীর মতো ভাইরাল হয়নি ঝিলমিল লাগে রে। ঈশান মিত্র গলাটা ভারী লাগে, তাকে বারবার এরকম দেবদার ইউজ করা উচিত নয়। একটা ভালো সিঙ্গারকে, পপুলার সিঙ্গারকে ইউজ করা উচিত। সে অরিজিৎ সিংকে অনেকদিন ধরে ইউজ করছে না, ইউজ করা উচিত, জানি না কেন করছে না, বাজেটের প্রবলেম না অন্য কিছু, কিন্তু করা উচিত অরিজিৎ সিংকে। গানটা আমার অ্যাভারেজ লেগেছে, কিন্তু লোকেশন ওয়াইজ বা অনুমেঘা এবং দেবকে খুব সুন্দর লাগছে। যাই হোক, গানটা ঠিকঠাক হয়েছে, এর পরের গানগুলো আশা করবো আরও ভালো হবে, কারণ জিৎ গাঙ্গুলি রয়েছে, মিউজিক কম্পোজ করছে। কিন্তু ওভারঅল মিলিয়ে গানটা আমার খুবই অ্যাভারেজ লেগেছে, খারাপও লাগেনি, খুব ভালোও লাগেনি, অ্যাভারেজ একটা সং লেগেছে, সেটা আমি একবার দুবার শুনলাম ব্যাস, চলো আর সিনেমায় শুনলাম, কিন্তু এমন না যে আমি বারবার শুনবো। আর তোমাদের কেমন লেগেছে love you papa গানটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরাও কি অ্যাগ্রি করো যে ঈশান মিত্রকে ভাই বেশি ইউজ করা হচ্ছে দেবদাস সিনেমার গানে? নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর গানটা আমার অ্যাভারেজ লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। টাটা।